আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঘাটাল থানা নলগড়িয়া গ্রামে। ঘাটাল থানা নলগড়িয়া গ্রামে রাত একটার সময় কোনো না কোনো কারণবশত আগুন লেগে যায়। নিজেরা রাত্রেবেলা না নিভাতে পারার কারণে ঘাটাল থানায় ফোন করেছে, সেখান থেকে ফায়ার ব্রিগেড আসছে।
ধরে গেছে।
বাড়ির ভিতরে অনেক জ্বালানি কাঠকুটো থাকার কারণে সাইকেল, ট্রলি, গ্যাস সিলিন্ডার পর্যন্ত ছিল।
কিভাবে আগুনটা লেগেছে, কিভাবে আগুনটা লেগেছে জানো?
একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে, এখনও একটা গ্যাস সিলিন্ডার ভিতরে আছে বলে জানা যাচ্ছে।
কিভাবে আগুনটা লেগেছে কারো জানা আছে?
তো এখনও পর্যন্ত কারো কোনো ক্ষতি হয়নি।
না, কারো জানা থাকলে হয়তো সে বলতে পারে।
ফায়ার ব্রিগেড কতটা কি নিয়ন্ত্রণে আনতে পারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখুন।
আগুনটা অনেকক্ষণ থেকেই লেগেছে,
নলগড়িয়া গ্রাম, ঘাটাল থানা।
পড়তে তো সময় লাগছে না।
রাত একটার সময় কোনো না কোনো কারণবশত আগুন লেগে যায়। তো এখনও পর্যন্ত কোনো কারো কোনো ক্ষতি হয়নি। বাড়ির ভিতরে যা সব সরঞ্জাম ছিল সব জ্বলে যায়। তো বাড়িটার আর কোনো কিছু অস্তিত্বই নেই। যেহেতু বাঁশের বাড়ি বা কাঠের বাড়ি ছিল, বাঁশ বা কাঠকুটো দিয়ে বাড়িটা ছিল, ঝিটে বেড়া। এই বাড়িতে এখন উপস্থিত কেউ থাকতেন না। এই বাড়িতে থাকতেন মুর্শিদাবাদিরা, যারা রাজমিস্ত্রির কাজে আসে ওনারাই থাকতো। ঈদের ছুটিতে বাড়ি চলে গিয়েছে বন্ধ থাকার কারণে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারো কোনো। তাই বাড়ির ভিতরে যেসব মালপত্র ছিল জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত কারো কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। এই মাত্র ফায়ার ব্রিগেড আসছে, ওনারাও দ্রুত চেষ্টা করছে আগুন নেভানোর জন্যে। দেখা যাক কতটা কি কত তাড়াতাড়ি ওনারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারে, এটাই দেখাবো আপনাদের। দেখুন, বাড়ির ভিতরে কেউ থাকলে হয়তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারত। বাড়ির ভিতরে কেউ নাই।
আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসে গেছে, নিভিয়ে গেছে আগুন, নিভিয়ে দিয়েছে ফায়ার ব্রিগেড এসে।